আজ ৩রা অক্টোবর ২০২৫ শুক্রবার pashankusha ekadashi ব্রত পালন হবে। দুর্গাপূজার পরবর্তী একাদশী ব্রত আজ। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত এই pashankusha ekadashi. ৩রা অক্টোবর অর্থাৎ আজ সারা পৃথিবীর শতভাগ স্থানে pashankusha ekadashi পালিত হবে। আজকে আমরা pashankusha ekadashi ব্রত কথা, পালনের সময়সূচি, কিভাবে ব্রত পালন করবেন, ব্রতন মাহাত্ম্য সমস্ত কিছু জেনে নেব এই পর্বে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর কথার আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অবশ্যই এই দুর্গাপূজার পরবর্তী একাদশী পালন করবেন। একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জনীয়। একাদশীতে নির্জলা উপবাস করা সর্বোত্তম। যাদের পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব নয় তারা জল, ফলমূলাদি এগুলো গ্রহণ করে উপবাস করতে পারেন। একাদশীতে যেগুলো আপনারা গ্রহণ করতে পারবেন সেগুলো হলো ফল, জল, দুধ, কাজু বাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর সবজি, আলুর সবজি, সাবুদানা, সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি, এগুলো সমস্ত কিছুই আপনারা গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনারা যখন কোনো সবজি রান্না করবেন সেক্ষেত্রে আপনারা বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন। তবে বিধি অনুযায়ী আশ্বিন মাসে দুধ বর্জনীয়, সেক্ষেত্রে আপনারা দুধের বিকল্প কোনো কিছু গ্রহণ করতে পারেন, যেমন দই, মিষ্টি, সন্দেশ। কিন্তু একাদশীর ক্ষেত্রে আপনারা দোকানে তৈরি কোনো দুগ্ধজাতীয় জিনিস গ্রহণ করবেন না, কারণ এতে ময়দার ব্যবহার কোনো না কোনো প্রকারে থেকেই যায়। সেক্ষেত্রে আপনারা বাড়িতে তৈরি দুধ, মিষ্টি, সন্দেশ এগুলো গ্রহণ করতে পারেন। যেহেতু সকল প্রকার একাদশীতে রবিশস্য বর্জনীয়, সেক্ষেত্রে আপনারা ছোলা, কিউন, শ্যামাচাল এগুলো কোনো কিছুই গ্রহণ করতে পারবেন না। এদিন আপনারা বেশি বেশি করে ভগবানের নাম গান করবেন, হরিনাম সংকীর্তন করবেন, ভগবানের নাম জপ করবেন, তুলসীকে জল দান করবেন, তুলসীর পরিক্রমা করবেন, দীপদান করবেন, এই সমস্ত কিছুই আপনারা করতে পারবেন। এই পাশাঙ্কুশা একাদশীর বিশেষ এক মাহাত্ম্য রয়েছে। আসুন এবার আমরা জেনে নেব এই মাহাত্ম্য কথা। আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া pashankusha ekadashi ব্রত মাহাত্ম্য বৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে মুক্ত পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ করা যায়। শ্রীহরিবাসের ব্রতের মতো ত্রিভুবন পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়।
হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রীহরিবাসের অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর যমলোকে যেতে হয় না। যারা এ সকল পুণ্য কাজ করে না তাদের জীবন কামারশালা হাপারের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চ কুলের নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপচারীও যদি এই পূর্ণ ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লাভ করে। শ্রীকৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক স্বরূপ স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ করা হয়ে থাকে। এই হলো পাশাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আসুন এবার আমরা জেনে নেব পারণের সময়। পারণের সময়সূচি রয়েছে ব্রতের পরবর্তী দিন অর্থাৎ আগামীকাল সকাল 5টা বেজে 30 মিনিট থেকে সকাল 9টা বেজে 26 মিনিট পর্যন্ত। এর মধ্যেই আপনাদের পারণ সেরে ফেলতে হবে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে আপনার কাছে আমার নতুন ভিডিও পৌঁছে যেতে পারে। নমস্কার।